হ্যালো, আসসালামু আলাইকুম। Tasmins vlog আপনাদের সবাইকে আমন্ত্রণ। আশা করছি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত মজার একটি ঢেঁকি শাকের রেসিপি। এই রেসিপিটা আসলে বংশ পরম্পরায় পাওয়ার মতন একটা রেসিপি। আমার দাদু নানু এভাবেই ঢেঁকি শাক রান্না করতো, আর আমার মার কাছ থেকে আমি শিখেছি এই রেসিপিটা। শাকের ভিতরে ঢেঁকি শাক কিন্তু আনকমন একটা শাক, সবসময় বাজারে পাওয়া যায় না। এবার ফ্রেশ কিছু dheki shak পেয়েছি, ভাবলাম আপনাদের সাথে শাকটার রেসিপিটা শেয়ার করি। আমার মতো আপনারাও তাহলে এক প্লেট ভাত এক বসাতে এই dheki shak দিয়েই খেয়ে ফেলতে পারবেন। dheki shak কিন্তু একটি ফার্ন জাতীয় উদ্ভিদ। আমাদের এশিয়া মহাদেশে এই উদ্ভিদটিকে সবজি হিসেবে ব্যবহার করা হয় বা খাওয়া হয়। আপনাদের সাথে কিছুদিন আগেই শেয়ার করেছিলাম আমি কাঁঠালের বিচি কিভাবে সংরক্ষণ করতে হয়। ওই যে সেই সংরক্ষণ পদ্ধতিতে যেটা দেখিয়েছিলাম সেটা কিন্তু আমি ফ্রিজে রেখেছিলাম। আপনাদের মাঝে আজকে সেটা ওপেন করে দেখাবো আমার কাঁঠালের বিচিগুলো কীরকম আছে। একদম যেরকম রেখেছিলাম আলহামদুলিল্লাহ ঠিক সেরকমই আছে। আর এই কাঁঠালের বিচিটা কিন্তু আমি সংরক্ষণ করি বিভিন্ন সবজির সাথে খাওয়ার জন্য, মাছের সাথে, বা আমার যখন ভর্তা ভালো লাগে তখন ভর্তা খাই, মানে সিজন বা অফ সিজনে যেন আমি কাঁঠালের বিচিটাকে হাতের কাছেই পাই। তো আম্মু সবসময় কাঁঠালের বিচি দিয়েই আর dheki shak রান্না করে। আমি আমার শাশুড়ি মাকেও দেখেছি ঠিক এই পদ্ধতিতেই রান্না করে। তো দেখেন কাঁঠালের বিচিটা কি সুন্দর এখনও সতেজ আছে। আমার এই ছোট্ট পরিবার, ইউটিউব পরিবারে বিভিন্ন ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করি এবং সেই শেয়ারে আপনাদের মোটামুটি টুকটাক ভালোই সাড়া পাই। আমি আসলে মাঝে মাঝে সংরক্ষণ পদ্ধতি নিয়ে কিছু ভিডিও আপলোড করি, আপনাদের ভালো লাগলে সেগুলো দেখতে পারেন, কারোর সাথে শেয়ারও করতে পারেন। আর সেগুলো সব কিছুই আমার অভিজ্ঞতা থেকে করি। এই আর আজকে আমি কাঁঠালের বিচি দিয়ে dheki shak কীভাবে রান্না করা যায় সেটাই শেয়ার করব। আসলে dheki shak কিন্তু অনেকভাবে রান্না করা যায়, তবে আমি আজকে কাঁঠালের বিচি চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আপনারা এভাবে একটু একদিন ট্রাই করে দেখবেন। আশা করি এই ছোট্ট চ্যানেলে একটা ধন্যবাদ আপনারা আমাকে অবশ্যই দিয়ে যাবেন, কারণ এটা কিন্তু বলেছিলাম বংশ পরম্পরায় পাওয়া একটা রেসিপি। মানে এভাবেই আমার দাদু নানু এবং আম্মু শাশুড়ি এভাবেই রান্না করতে দেখেছি আমি। অন্য অনেক রকমভাবে রান্না করে, কিন্তু তারা সবসময় ঢেঁকি শাকটা খুব মূল্যবান একটি শাক হিসেবে দেখতো এবং এটা কিন্তু বাজারে দামটাও একটু বেশি। অনেক ধরনের ঢেঁকি শাকের মধ্যে এই ধরনটা খুব বেশি পাওয়া যায়, যেখানে মাথাটা একটু বাঁকানো থাকে। তো ডালটা যতটুক নরম থাকে ততটুকু আমি নিচ্ছি এবং পাতাগুলো যেগুলো নরম সেগুলোই আমি বেছে বেছে নিচ্ছি। আর ঢেঁকি শাকের কিছু প্রকার রয়েছে, সেগুলো আপনারা বাজারে গেলে একটা dheki shak এক দুই মুঠো আনলেই বুঝতে পারবেন। বাজারে ছোট ছোট আটি বেঁধে বিক্রি করা হয় এই dheki shak. অন্য অন্য শাকের থেকে কিন্তু ঢেঁকি শাকের দাম কিছুটা বেশি। এই শাকের পুষ্টিগুণ মারাত্মক, মানে পুষ্টিগুণে ভরপুর একটি শাক। ভেষজ গুণে সমৃদ্ধ এমনই কিছু শাক সবজির মধ্যে এই শাকটি কিন্তু খুব পরিচিত একটি শাক। চলুন জেনে নেই ঢেঁকি শাকের স্বাস্থ্য উপকারিতা।
ঢেঁকি শাকে রয়েছে প্রচুর পটাশিয়াম, যা রক্তচাপ নিয়ন্ত্রণে সহায়ক ভূমিকা পালন করে। নিয়মিত খেলে হৃদযন্ত্রের কার্যক্ষমতা ভালো থাকে এবং হৃদরোগের ঝুঁকি হ্রাস পায়। এই শাকে থাকা ভিটামিন সি ত্বকের নিচে রক্ত চলাচল বাড়ায়, ফলে কোলাজেন প্রোটিন উৎপাদনে বেড়ে গিয়ে ত্বক হয় উজ্জ্বল, মসৃণ ও প্রাণবন্ত। dheki shak অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদানে ভরপুর। এটি শরীরের প্রদাহ কমাতে সাহায্য করে এবং রোগ প্রতিরোধ ব্যবস্থাকে শক্তিশালী করে তোলে। dheki shak ফাইবার সমৃদ্ধ একটি শাক, যা হজমে সহায়ক ভূমিকা পালন করে, ফলে খাবার হজম হয় খুব সহজে, পেট থাকে আরামদায়ক। শাকটিতে থাকা ফাইবার রক্তে গ্লুকোজের মাত্রা হঠাৎ করে বাড়তে দেয় না, যা ডায়াবেটিক্স রোগীদের জন্য বেশ উপকারী। আমরা যখন এই শাকটি খাবই তখন একটু গুণাবলী জেনে নিলে আমাদের জন্যই ভালো হবে। শাকের গুণাবলী জানলে মাঝে মাঝেই এই শাকটি বাজার থেকে কিনে আনা সম্ভব হবে। শাকটিকে কেটে বেছে ধুয়ে নিয়েছি। আশা করি এগুলো শেয়ার করার খুব একটা দরকার হয় না, কারণ আমরা সবাই জানি কেটে বেছে ধুয়েই আমরা রান্না করব। আমি তেলে পেঁয়াজ দিয়ে নিলাম, আর তেলে পেঁয়াজ দেওয়ার সাথে সাথে আমার মেয়ে এসে হাজির হলো, মা মা বলে ডাকছিল। ওর কথা শোনার পর আবার ভয়েস ওভার দিচ্ছি। এর পর্যায়ে আমি দিয়েছি কাঁঠালের বিচি, চিংড়ি মাছ এবং নারিকেল বাটা। আমার বাসায় অল্প পরিমাণ নারিকেল বাটা ছিল, তোমাদের কাছে যদি একটু বেশি থাকে তাহলে মজার কোনো শেষ থাকবে না, খুবই ভালো হবে। নারকেল বাটা কিন্তু মাস্ট এখানে অ্যাড করতেই হবে। এরপরে পর্যায়ক্রমে আমি গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো। তারপরে আবার একটু অল্প করে পরিমাণে পানি দিয়ে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। এখন যদি আমাকে তোমরা প্রশ্ন করো যে নারিকেল বাটা ছাড়া কি হবে, আমি বলবো না। আমি যেভাবে আলাদা একটু তোমাদের কিছু দেখাতে চেয়েছি, অবশ্যই নারিকেল বাটাটা অ্যাপ্লাই করতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা এবং পেঁয়াজ বাটা। এই সব কিছু দিয়ে আবার অল্প অল্প করে আমার এটাকে কষিয়ে নিতে হবে। আমি কিন্তু অল্প অল্প পানি দিয়েই কষিয়ে নিচ্ছিলাম যাতে লেগে না যায়, আর লেগে গেলে কিন্তু খাবার থেকে একটা পোড়া গন্ধ হবে, যেটা ভালো লাগবে না। এখন কিন্তু আমি ঢেঁকি শাকটা দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে একটু নেড়ে দিব। আমার কিন্তু বাসায় অনেক ধরনের রান্না করতে হয়, তবে আমি একটু সেকেলে রান্নাবান্নাগুলো পছন্দ করি। যেমন আগের যুগের নানি দাদিরা যে ধরনের খাবার দাবার পছন্দ করতো, সেই ধরনের খাবার দাবার আমার বাসায় খুব বেশি হয়। শাকটা কিন্তু একদম হয়ে গেছে, এখন আমি জাস্ট নামিয়ে আপনাদের সাথে শেয়ার করব। খেতে যে কী ধরনের অসাধারণ হয়েছে সেটা আপনারা আসলে না রান্না করে খেলে বুঝবেন না। অনেকেই অনেকভাবে ঢেঁকি শাকটা রান্না করে, ঢেঁকি শাকের কিন্তু নিজস্ব একটা স্বাদও রয়েছে।
তবে অবশ্যই কাঁঠালের বিচি নারিকেল বাটা দিয়ে এভাবে এই ওয়েতে একটু রান্না করে দেখবেন, আশা করি আপনাদের ধন্যবাদটা আমি পাবো। আপনাদের ভালোবাসায় সত্যি আমি কৃতজ্ঞ। আজকে দেখলাম আমার সাবস্ক্রাইবার সাত হাজার প্লাস হয়ে গিয়েছে। এই সব কিছুর অবদান আপনাদের জন্য। আমি অত ভালো ব্লগ করি কিনা জানি না, আমার কথায় আপনারা আমার আমার ভালোবাসা আপনারা আমার কাছে থেকে যান, তার জন্য আমি সত্যিই কৃতজ্ঞ আপনাদের কাছে। এবং প্রায় কৃতজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করি। কৃতজ্ঞতা শেয়ার না করলে আমার নিজেকে খুব অপরাধী মনে হয়। আমার মনে হয় আমার অডিয়েন্স যারা আছে, যারা ভালোবাসার কাছের মানুষ আছে, তাদেরকে সুযোগ পেলেই যাতে একটু কৃতজ্ঞতা প্রকাশ করা যায়, সেই জায়গাটাই আমি খুঁজতে থাকি। তো ভিডিওগুলো অবশ্যই আমি রেগুলার দিতে পারছি না। আমি ভেবেছিলাম সপ্তাহে তিনটা ভিডিও দিব, বাট এখন মনে হয় না সেটা আর হয়ে উঠবে। বাচ্চাকে আরও বেশি কিছু এক্সট্রা কারিকুলামে আমি অ্যাড করেছি, তো সেই জায়গা থেকে সপ্তাহে হয়তো দুইটা ভিডিওই আমি দিতে পারবো, বৃহস্পতিবার অথবা রবিবার, আমি এখনও শিওর না। আসলে রেগুলার ভিডিও দেওয়ার থেকে মানসম্মত সুন্দর একটা ভিডিও আপনাদের সাথে নিয়ে আসতে পারাটাই আমার কাছে একটা যুদ্ধের মতন। আমি অত ভালো এডিটিং, অত ভালো পারফরমেন্স হয়তো দেখাতে পারি না, তারপরও মনে হয় যে আপুরা এসে বা ভাইয়ারা এসে আমাকে কমেন্টস করে, এর তাগিদ থেকেই কিন্তু আমি নতুন নতুন ভিডিওগুলো নিয়ে আসি। অপেক্ষায় থাকি কবে একটা ভিডিও আমার ভাইরাল হবে, কবে সবাই আমার ভিডিওগুলো সানন্দে গ্রহণ করবে। জানি না সেই দিনটি আসলে কবে আসবে, আল্লাহর উপরে ভরসা করেই আছি। আপনাদের সাথে সবসময় থাকবো। যারা যারা আমার ভিডিওতে আসেন, আপনাদের মূল্যবান কমেন্টস রেখে যান। আমি আমি কিন্তু শুভেচ্ছা জানানোর সব পরিবারে গিয়ে তাদের কমেন্টসগুলো রিপ্লাই দেওয়ার চেষ্টা করি এবং তাদের ভিডিওগুলো দেখে আসার চেষ্টা করি। সেটা আমার কাছে একটা দায়িত্বের ভিতরেই পড়ে, কারণ কারা আমার ভিডিও দেখে গেল, কারা সুন্দর কমেন্টস করলো, তাদের পরিবারটাও ঘুরে আসা আমার দায়িত্ব বলে মনে হয়। ভিডিওটা আর লম্বা না করি, মেয়েটা অনেক জ্বালাচ্ছে, আর আমি জানি আপনাদের এই নয়েজটা হয়তো পছন্দ না, চারপাশে এত নয়েজ নিয়ে ভিডিও আপলোড করা বা ভয়েস ওভার দেওয়াটা আসলেই কষ্টের। তো আজকে এখানেই শেষ করছি, ইনশাল্লাহ দেখা হবে। আল্লাহ হাফেজ।